আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Deshi Delights by Tamanna. আমার আজকের রেসিপি হচ্ছে খুবই কমন একটি রান্নার রেসিপি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। তাহলে চলুন রেসিপিটি দেখে আসি। একটি পাত্রে পরিমাণ মতো তেল গরম করে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এলে ধুয়ে রাখা চিংড়ি মাছ ও পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভেজে সামান্য পানি, এক চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ করে জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। মাছ ও মশলা কষে আসলে টুকরো করে কাটা কুমড়ো দিয়ে কষে নিচ্ছি। এই পর্যায়ে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কুমড়ো কষে আসলে পরিমাণ মতো পানি ও কাঁচামরিচ দিয়ে রান্না করে নিচ্ছি। এখন তেল উপরে উঠে আসলে সামান্য একটু চিনি, ধনিয়া পাতা কুচি ও পেঁয়াজ রসুনের বাগার দিয়ে আমি আমার রান্না শেষ করছি। তাহলে এই হলো আমার আজকের রান্নার রেসিপি। আমি আশা করবো আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।